আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি দুই একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে সার্কুলারটি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি দুই শিয়ালকুল সিরাজগঞ্জ সার্কুলারটি প্রকাশিত হয়েছে নয় এপ্রিল দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে হলো পদের নাম ড্রাইভার পুরুষ, পদ সংখ্যা তিনটি, নিয়োগকালীন পদ সংখ্যা কম বেশি হতে পারে। তো এখানে বয়স সীমা উনত্রিশ চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের বয়স সর্বনিম্ন আঠারো হতে সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। এখানে বেতন ও অন্যান্য ভাতাদি। প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো এবং সর্বশেষ সংশোধিত দুই হাজার একুশ অনুযায়ী বেতন স্কেল ষোলো হাজার ছয়শো টাকা হতে একচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য ভাতা প্রদয় হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, প্রার্থীকে সাবলীলভাবে বাংলা লেখা ও পড়া এবং ন্যূনতম ইংরেজি শব্দ ও সংখ্যা পড়তে সক্ষম হতে হবে। সাংকেতিক চিহ্ন বোঝা, প্রতিবেদন সময়সূচি পড়ার পর্যাপ্ত সামর্থ্য থাকতে হবে এবং লগ বইয়ের পূরণের সক্ষমতা থাকতে হবে। প্রার্থীকে বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ হালনাগাদ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যে কোনো সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বৃহৎ শিল্প, বাণিজ্যিক প্রতিষ্ঠান গাড়ি চালানো, রক্ষণাবেক্ষণ কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা সনদ ড্রাইভিং লাইসেন্স প্রাপ্তির পর জমা প্রদান করতে হবে। বিগত তিন বছরের মধ্যে বড় ধরনের দুর্ঘটনা ঘটেনি মর্মে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান কর্তৃক প্রত্যয়নপত্র আবেদন পত্রের সাথে দাখিল করতে হবে। প্রার্থীকে সৎ, বিশ্বস্ত, নম্র, সুস্বাস্থ্যের উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। প্রবেশ কর্তৃক কর্তৃক লিখিত ড্রাইভিং টেস্ট পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর সুন্দর শারীরিক গঠন ও সুঠাম স্বাস্থ্য হতে হবে। প্রবেশ বা পি বোর্ডের অনুমোদিত ডাক্তার কর্তৃক স্বাস্থ্যগত চক্ষু চক্ষু পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এখানে বলা আছে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নাই। তো এই উল্লেখিত জেলাগুলোর প্রার্থীগণ কিন্তু আবেদনটি করতে পারবেন না। এরা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। তো সার্কুলারটি আপনারা P B S to Sirajganj gov B D এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো এখানে আপনার আবেদন ফর্ম এ ফোর সাইজের কাগজে প্রবেশপত্র সহ চার পৃষ্ঠা ডাউনলোড অথবা সিরাজগঞ্জ পল্লী সমিতি দুই এর সদর দপ্তর হতে সরাসরি সংগ্রহ পূর্বক নিজ হাতে যথাযথভাবে পূরণ করে আগামী উনত্রিশ চার দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে জেনারেল ম্যানেজার সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি দুই শিয়ালগঞ্জ সিরাজ শিয়ালকোল সিরাজগঞ্জ বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্রটা পৌঁছাতে হবে। সরাসরি বা হাতে আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এটা আপনাদের ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্রটা প্রেরণ করতে হবে। তো আবেদনের সাথে কি কি যুক্ত করতে হবে কিন্তু এখানে কিন্তু সার্কুলার কিন্তু সম্পূর্ণ উল্লেখ করা আছে। তো এগুলো পড়লে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো আবেদন ফিটা কিন্তু একশো টাকার ব্যাংক ড্রাফট পে অর্ডার সংযুক্ত করতে হবে, পোস্টাল অর্ডার গ্রহণযোগ্য নয়। তো বাংলাদেশের যে কোনো তফসিল ব্যাংক হতে সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি দুই এর অনুকূলে একশত টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। তো আবেদনটা আপনারা পিবিএস টু সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি পেয়ে যাবেন। তো এটা হলো আবেদন পত্র। তো এই আবেদন পত্রটা পূরণ করে আপনাদের ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে পাঠাতে হবে, প্রেরণ করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।